আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আর এখানকার বুটিকের থ্রি পিস আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারবেন, total unique, market challenging collection, market challenging প্রাইসে ভাড়া দিয়ে থাকে সবসময়। মানে তাদের কালেকশন ইউনিক, বাট প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং তাদের বুটিক্সের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটিগুলো এখানে পাবেন, প্রাইস অনেক রিজনেবল। সো এই ড্রেসটা কিন্তু খুবই হিট, এটা মানে রিস্টক করা হয়েছে, বডিতে কুচি করা আছে, খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা, 100% কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি ভালো, সেলাইয়ের ফিনিশিং ভালো, সবকিছু প্রিমিয়াম এবং সালোয়ার ওনা সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে করা।
জি, রিস্টক করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি, জি।
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ পাবে 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, 48 পর্যন্ত সাইজ।
আমাদের ম্যাক্সিমাম ড্রেসেরই হচ্ছে 48 পর্যন্ত সাইজ পাবে।
জাস্ট ওড়না একটা একটু ওপেন করে দেখাই, দেখুন কত বড় না, লম্বা চড়া সব দিকেই বড়।
এটা হচ্ছে ওড়না, সব দিক দিয়ে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1150 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1150 টাকা। এটা সাইডে রাখেন, হ্যাঁ 1150।
1150।
নেক্সট দেখাবো এটা, এটা কিন্তু টাইডে প্রিন্ট করা, বাট বাটিক না, এটা কটন, কটনের মধ্যে প্রিন্টটা বাটিকের, বাট বাটিক না কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ।
কটনের, জি,
ভিউয়ার্স, মার্কেটে হাতে কাজ বলে অনেক ড্রেস পাবেন, বাট ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
হাতে কাজ করা।
ব্যাক সাইডে যেটা হবে, এটা ফিনিশিং কিন্তু হচ্ছে একদম মেশিনের ফিনিশিং পাবেন না, যেটা অরিজিনালটা। সালোয়ারের নিচে ডিজাইন থাকছে, ওড়নাটাও টাইডাই করা, বড় ওড়না।
ওড়নাটা টাইডাই করা, বড়।
ভাই এটার সাইজ কত আছে?
এটা 36 থেকে 48 সাইজ।
48। এই 48 সাইজের ড্রেস কিন্তু আপনারা পোশাক মেলাতে আসলে পাবেন, অন্য কোথাও 48 সাইজের রেডিমেড ড্রেস নেই।
এটা হচ্ছে 1350 টাকা।
1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা অস্থির একটা কালেকশন, ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর হট পিঙ্ক কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা আছে।
1350।
এটার সাথেও সালোয়ার থাকবে কন্ট্রাস্টে অ্যাশ কালার, ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150, 36 থেকে 48 সাইজ।
1150। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল আছে,
আর ভিউয়ার্স, আমি যেগুলো প্রাইস বলতেছি এগুলো প্রতিটা কিন্তু রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস, জি।
রিটেল এবং ফিক্সড প্রাইস।
আর যারা পাইকারিতে নেবে কন্ট্যাক্ট করে নেবেন।
আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা অনেক বেশি সুন্দর, এটা রেয়ন কটন কাপড়ের মধ্যে মাঝখানটা একটু গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন?
এটা রেয়ন কটন, আর গলার মধ্যেও র্যাফেল করানো।
গলার মধ্যে র্যাফেল করানো আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। সাইজ তো অ্যাভেলেবেল আছে না?
36 থেকে 46 সাইজ।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে পেঁয়াজ কালার, হাতের কাজ, এটা সম্পূর্ণ হাতে কাজ করা, দেখতে পাচ্ছেন, গলায় র্যাফেল করা।
পেঁয়াজ কালার, হাতের কাজের, গলায় র্যাফেল করানো, একবারে নিউ ডিজাইন, একবারে নিউ।
এটা নতুন ডিজাইন না? নিউ ডিজাইন। এটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং এ। সাইজ কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ম্যাচিং এ। এটা 36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 সাইজ
আসলে কিছু কিছু ডিজাইনে আমাদের 48 হয় না, 46 পর্যন্ত, সেজন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হয়। কন্ট্যাক্ট করে নেবেন এটা,
ফার্স্টে যে নম্বরটা থাকে স্ক্রিনের মধ্যে, ওইটা সবসময় হচ্ছে দোকানে থাকে।
ওকে, ওখানে কন্ট্যাক্ট করে নেবেন।
জি, ওটা কন্ট্যাক্ট করে নিলে হবে। এটা অনলি 1500 টাকা, 1500 টাকা হাতের কাজে।
নেক্সটটা দেখাচ্ছি, 1500 টাকা, হাতের কাজের যেহেতু 1500 টাকা।
জি,
এটা পেস্ট কালার, অনেক বেশি সুন্দর ড্রেসটা। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে, ওড়না হচ্ছে বড় ওড়না। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 1150।
1150 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এই যে সিল্কের মধ্যে বুটিক্সের কাজ করা, মাইশা সিল্ক, এবং এটা একটু ফেন্সি টাইপের।
সিল্কের মধ্যে, মাইশা সিল্ক, ফেন্সি টাইপের,
ভিউয়ার্স, এগুলো রেগুলার অফিস ভার্সিটি formal look ক্রিয়েটের জন্য খুব মানে পারফেক্ট একটা কালেকশন, ক্যাজুয়াল লুকের জন্য। পাশাপাশি হচ্ছে সামনে পূজা, পূজার জন্য কিন্তু কালারফুলও দেখাচ্ছি।
ওড়নাগুলো সুন্দর।
ওড়নাটা হবে ফেরি সিল্ক। এটার দাম ভাইয়া
চেঞ্জ। এটা প্রাইস পড়বে অফার প্রাইস 1150 টাকা অনলি অফার।
1150। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা কালার, পেস্তা গ্রিন, এবং এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের উপরে বুটিক্সের কাজ করা। এই টাইপের ড্রেস কিন্তু আপনারা পোশাক মেলাতে আসলে পাবেন,
অনেকে কিন্তু হ্যান্ড প্রিন্ট নিতে ভয় করে, বাট আমাদের হ্যান্ড প্রিন্ট কখনোই উঠবে না। একটা নিয়ে অন্তত দেখতে পারেন।
উঠবে না। আচ্ছা, অনেকে হচ্ছে কনফিউশনে থাকে, তাই না?
জি জি, নিয়ে দেখবেন
আচ্ছা, এটা আপনারা নিয়ে দেখবেন, কারণ আসলে হ্যান্ড প্রিন্টের অনেক কোয়ালিটি হয়, এটা সত্যি কথা।
কোয়ালিটি হয় জি,
তো দেখা যায় আপনারা ভাইদের এটার কোয়ালিটি নিয়ে ফুললি স্যাটিসফাইড হবেন, আপনারা নিয়ে দেখতে পারেন।
কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো, আমরা শত শত পিস সেল করতেছি, কোনো কমপ্লেন নেই।
তৈরি করা। হ্যাঁ, ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
জি, এটা হচ্ছে 1150 টাকা। এটা খুচরা প্রাইস, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে।
সালোয়ার আছে,
আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে।
দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে, বাট খুচরা যারা নেবেন তারা ভিডিও থেকে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি,
স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগবে। ভিডিওতে যেটা দেখাচ্ছি প্রোডাক্ট সেমই পাবে। অনেক সময় দেখা যায় অনেকে কনফিউশনে থাকেন, কনফিউশনে থাকার কিছু নেই, কোয়ালিটি 100% পাচ্ছেন, বাট দেখা যায় অনেক সময় ক্যামেরার কারণে বা মানে লাইটিং এর কারণে কালার একটু লাইট ডিপ আসে, সেই জন্য কিন্তু আমরা কালার বলে দিই।
সেমই পাবে 100% পাবে। এটা 1350 টাকা, 36 থেকে 48 সাইজ, 48 সাইজ
1350 টাকা, 36 থেকে 48 সাইজ। এটা দেখুন, এটা হোয়াইটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হোয়াইট হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ।
1150। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল,
আর যারা ভিডিও থেকে দেখে আসবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন দোকানে, তাহলে আমাদের হচ্ছে জিনিসগুলো দেখাতে সুবিধা হয় আর কি,
নিয়ে আসবেন, সুবিধা হয়, কারণ এখানে এত কালেকশন আছে। সো আপনারা যদি স্ক্রিনশট নিয়ে না আসেন, দেখুন এটার গলাটা খুবই সুন্দর, তাহলে কিন্তু আসলে কোনটা নিতে চাচ্ছেন বোঝা যাবে না।
বোঝা যায় না। জি,
এটার সাথে সালোয়ার ওড়না হবে কন্ট্রাস্টে অরেঞ্জ কালারের মধ্যে। এটা কিন্তু আমার মনে হয় পূজার জন্য পারফেক্ট একটা কালার কম্বিনেশন।
কন্ট্রাস্ট অরেঞ্জ কালারের পুজোর জন্য। জি, পুজোর জন্য এটা প্রাইস পড়বে 1350 টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাচ্ছেন, 48 সাইজ পর্যন্ত।
1350 টাকা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর, মাইশা কটন, সাথে সালোয়ার ওড়না হবে।
অনেক। এটা হচ্ছে মাইশা কটন। জি,
এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অফার প্রাইস 1150। আর মাইশা কটনে কিন্তু দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হয়, আমি একটা খুলে দেখাচ্ছি, তাহলে দেখলেই বুঝতে পারবেন।
1150। বড় হয়।
দেখেন কত বড় দোপাট্টা, অনেক বড়, প্রতিটাই বড়।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, বিশাল বড় ওড়না। আর ভাইদের ড্রেসের ওড়না অলওয়েজ কিন্তু বড়, ঠিক আছে?
জি, অলওয়েজ বড় হয়।
আবার মাইশা কটনটা বলতে পারেন এক্সট্রা লং, ঠিক আছে?
এটা হচ্ছে হাতের কাজ,
হাতের কাজ, ঠিক আছে? এটা সম্পূর্ণ হাতে কাজ। হাতের কাজগুলো এই যে এই সাইডটা দেখলে বুঝতে পারবেন। সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা বড় ওড়না।
ওড়না আছে।
প্রাইসটা পড়ছে
এটা প্রাইস পড়বে 1250 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1250। ওকে, 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, অসম্ভব সুন্দর একটা কালেকশন, বডিতে কাজ করা, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার হবে, ম্যাজেন্ডার ওড়না, বড় ওড়না।
ম্যাজেন্টা, এটা ডিজিটাল প্রিন্টার না, এটা হচ্ছে অফার প্রাইস 1150 টাকা, 1150, 36 থেকে 48 সাইজ।
প্রাইস পড়ছে এটা 1150। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
ম্যাক্সিমাম ড্রেসে 48 পর্যন্ত পাবেন। যারা 48 সাইজের ড্রেস চান অবশ্যই এই পোশাকগুলো একবার হলেও ভিজিট করবেন।
ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে।
হচ্ছে সালোয়ার, ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা বড় ওড়না হবে। হ্যাঁ, বডির সাথে একটু সেট করে দেখি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে লুকটা জাস্ট একটু দেখাই আপনাদেরকে, অসম্ভব সুন্দর। প্রাইস কত ভাই এটা?
অনলি 1100 টাকা, এটা কিন্তু রিটেল প্রাইস।
1100 টাকা। ওকে, Retail price.
জি, যারা পাইকারি নেবে পাইকারি প্রাইসটা আরো কমবে।
এইটা আরেকটা চমৎকার কালেকশন, এইটা হচ্ছে কিন্তু তাঁতের মধ্যে।
এটা তাঁতের মধ্যে।
ভাই এই জায়গাটা ধরুন আমি একটু বডির কাজটা দেখাবো।
জি জি
বডির কাজটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্টে থাকবে আর ওড়না হবে ম্যাচিং এ, তাঁতের ওড়না, বড় ওড়না।
জি জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1650 টাকা। এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
1650 টাকা প্রোডাক্ট। আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটা কি মাইশা কটন,
এটা মাইশা কটন, জি মাইশা কটন।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
এটা অফার প্রাইস 1150। এটা হচ্ছে ওড়না,
1150 টাকা ওড়নাটা। এটা একটা আছে দেখুন, এটা চিনিগুড়া কাপড়ের মধ্যে, চিনিগুড়া কটন এবং প্রিমিয়াম, এটা খুবই আরামদায়ক।
চিনি গুঁড়া কাপড়। জি অনেক প্রিমিয়াম।
এই জন্য আমি একটু বলে দিই বারবার, কারণ এটা চিনিগুড়া শুনলে অনেক অনেক ধরনের ম্যাটেরিয়াল মনে করেন, এটার কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন।
জি কোয়ালিটি অনেক কোয়ালিটি
দেখতে পাচ্ছেন খুব সফট অ্যান্ড কমফোর্টেবল। সালোয়ার আছে, ওড়নাটা মাইশা কটন ইয়া সিল্কের মধ্যে, ফেরি সিল্কের।
সিল্কের মধ্যে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
হ্যাঁ, এটা অফার প্রাইস 1150 টাকা।
1150 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, বটল গ্রিনের সাথে হচ্ছে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, ঠিক আছে।
পিঙ্ক কালার কন্ট্রাস্ট।
আর স্কিন প্রিন্টটা দূর থেকে দেখলে মিনাকারি মিনাকারি একটা লুক আসে। এটার সাথেও সালোয়ার না হবে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস অফার প্রাইস মাত্র 1050 টাকা।
1050। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ম্যাচিং এ পাচ্ছেন হচ্ছে, হ্যাঁ অনলি 1050।
আচ্ছা, 1050। নেক্সটটা দেখাচ্ছি, 36 থেকে 48 সাইজ,
36 থেকে 48 সাইজ। এটা শুধু অনলি খুচরার জন্য, খুচরা প্রাইস কিন্তু যারা পাইকারিতে নেবে পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আলাদা হবে। এটা মাঝখানে কাজ, খাদি কটন কাপড়ে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
খাদি কটনের মধ্যে প্যান্টটা পাচ্ছেন কটন আর ওড়নাটা হচ্ছে রেয়ন কটন।
এটার কটন, Rayon cotton. এটার দামটা কত ভাইয়া?
এটা প্রাইস অফার প্রাইস মাত্র 1050 টাকা, অনলি 1050।
1050। তো নিতে হলে চলে আসতে হবে পোশাক মেলাতে, যেটা হচ্ছে 3/17 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।